আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা এই তো বাড়িতে আসার পরে সন্ধ্যার সময় বের হয়ে গেছি। এই শীতের কনকনে রাতে, মানে কনকনে শীতের রাতে আমরা চা খেতে বের হয়েছি। আর এই আমাদের গ্রামে, আমাদের বাজারে, আমাদেরই মানে পাশে তাদের বাসা শরিক হয়। তো সে চার এখানে দোকান আছে, তো তার চাটা খেতে অসাধারণ হয়, মানে মালাই টালাই দিয়ে বানায়। তো আমরা একদম চলে আসছি সেই চাটা খাইতে এখানে। তো এখানে হলো আমরা বাড়ি থেকেই ভ্যানে উঠছি, তো ভ্যানে করে দেন বাজারে আসতেছি। এইটুকু রাস্তা আমরা হেঁটেই আসতে পারতাম, কিন্তু আসলে তাড়াতাড়ি আবার বাসায় যেতে হবে, কারণ আমাদের বাচ্চা পার্টিকে নিয়ে আসি নাই, কোনো বাচ্চাকে নিয়ে আসি নাই, শুধু আমি, আন্নি আপু, জিজু আর তন্ময়, আমরা চারজন আসছি এখানে চা খাইতে। আর সব বাচ্চারা রয়েছে বাসায়, মানে বিনতিদেরকেও আনি নাই, কারণ ওদের নিয়ে আসতে গেলে মানে বাচ্চারা বুঝে যাবে, বাচ্চারা যেন কিভাবে বুঝে যায় যে আমরা বাহিরে যাচ্ছি আর ওরাও তখন আসবে, তাড়াতাড়ি আমাদের পিছু পিছু চলে আসবে। তো আমরা এক প্রকার লুকায়ে তারপরে বের হয়েছি চা খেতে, কারণ এই শীতের দিনে চা আসলে মিস করার কোনো বিষয় না। এই জন্য শোভাকে আমি রেখে চলে আসছি যে তাড়াতাড়ি চা খেয়ে দেন আবার বাসায় চলে যাব। তো এখানে এই যে বাজারের মধ্যে আমরা এদিকে আসতেছি। তো এই যে সামনের দোকান, এই সামনের দোকানটার থেকে আমরা চা খাবো। তো যে ভাইয়াটা চা বানায় তো সেইখানে ছিল না, পরে এসে আমাদেরকে চা করে দিছে। সো এই হলো আমাদের চায়ের ফাইনাল লুক ছিল। তো চায়ের ভিডিওটা কোথায় গেল আমি বুঝতেছি না হঠাৎ করে।
মণিকিশোরের একটা গান গাই, মানে ওই যে কি ছিলে তোমার আসি দিন
চোখে ঝাল লাগিয়ে গেছে, কাপড় ঝাল।
কি ছিলে
শোভা কোথায়?
আমার বলো না
বলো না তুমি,
ব্রাইটনেস বাড়ানো।
তুমি
আছি তো আগেরই মতো এখনো আমি।
আছি আগেরই মতো এখনো আমি।
কি ছিলে আমার,
তুমি আমার বলো না,
ভুলে কি গেছো,
ভুলে কি গেছো তুমি আমার এই কথা?
না, বাসরের কথা।
ও বাসর তো বাসর তো
ভুলে কি গেছো তুমি বাসরের কথা?
এই কথা
আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
সে আমার মনে
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো
কি দিলে আমার বলো না তুমি এখনো আমি।
আমি আমার, তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো?
তুমি কি আগেরই আসো
পৃথিবী আমার,
আমার, বলো না তুমি
আছি তো
আছি তো আগেরই মতো এখনো আমি।
পৃথিবী আমার।
এই সব মানে যেগুলো আগে আবার করলাম না, মামা সব মামার মানে পছন্দের সবই গান। হ্যাঁ।
সো আমরা চা খেয়ে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে আমাদের শুরু হয়ে গেছে আড্ডা। মানে আমরা যখনই একসাথে হই তখন আমাদের একটা গানের আসর তো বসবেই মাস্ট। আর আমার বড় চাচু সেখানে থাকলে তো কোনো কথাই হবে না, তার অসাধারণ একটা ভয়েস, মানে অসাধারণ ভয়েস, মানে এত সুন্দর সুন্দর সে আগেকার দিনের তার গানগুলো এত সুন্দর হয় তার গলায়।
The next day.
So সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে সকালের নাস্তা পানি করার পরে একেবারে তারপরে আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি। তো এইখানে জিজু আমাদেরকে, মানে আমি সবেদা পাড়ার চেষ্টা করতেছিলাম, বাট জিজু মানে আমি পারতেছিলাম না। তখন জিজু বলে যে দাও আমি দেখতেছি, কারণ সবেদা গাছটা অনেক বড় হয়ে গেছে, যেহেতু বাড়িতে কেউ থাকে না। আর এই সবেদা গাছটা কিন্তু কলমের গাছ, ঠিক আছে, কিন্তু তারপরেও এত বড় হয়ে গেছে ছাঁটাই করা হয় না। আসলে যত্ন না করলে কোনো কিছু হিসেবে ভালো মতো হয় না। এই যে ফল হয়ে যে জাস্ট এই কয়টা 7-8টা ফল হয়েছে, খুব বেশি ফলও হয় নাই। তো জিজু এটা দেখতেছিল, তো এই 6-7টা ফল সে পাইরে দিল আমাদেরকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সবার আগে আমাদের ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করবেন। যারা ইতিমধ্যেই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।